আর রাত্রে বাইক চালানোর কিছু অসুবিধাও আছে, সেই অসুবিধাগুলো আপনাকে মাথায় রেখেই বাইক চালাইতে হবে। যেরকম আপনি নির্জন রাস্তায় যদি একা একা যান তাহলে ডাকাতির একটা সম্ভাবনা থাকে। বাংলাদেশের বেশ কিছু জায়গায় এরকম ডাকাতি হয়, যেই জায়গায় হচ্ছে আপনাকে খুব সতর্কভাবে চলাচল করতে হবে। রাত্রেবেলা যদি পারেন আপনারা অন্তত 2-3টা বাইক নিয়ে রাইড করেন, একদম সোলো রাইড বেশি রাত্রে করা I think উচিত না। চলে আসছি কালনা সেতু, আর এই সেতুটা আজকে রাত্রেবেলা বেশি সুন্দর লাগতেছে। তার একমাত্র কারণ হইলো এই চাঁদটা একদম পুরা মাথার উপরে সেই রকম লাগতেছে ভাই। আর এই যে এরকম হেলমেট না নিয়ে আসলে পদ্মা সেতুতে উঠতে দিবে না, এই কথা আমি মেলাবার বলছি যে ভাই ডাবল হেলমেট ছাড়া কখনোই পদ্মা সেতুতে আসবেন না। ডাবল হেলমেট ছাড়া পদ্মা সেতুতে আসলে আপনাকে কখনোই পদ্মা সেতুতে উঠতে দিবে না। ঈদ শেষ, ঈদের ছুটিও শেষ, ঘড়িতে সময় 7:34। আর আমি এখন বের হইছি যশোরের থেকে ঢাকার উদ্দেশ্যে, কারণ আগামীকালকে অফিস। সকালবেলা বের হইলেও কোনো সমস্যা ছিল না, বাট সমস্যা হইলো সকালে যেই অফিস করতে হইতো, তো এইটা একটা প্যারা লাগে। আর সত্যি কথা হইলো রাত্রে আমার রাইড করার অভিজ্ঞতা একটু কম, তার জন্য আমার ঝুলিতে কিছু নাইট রাইডের অভিজ্ঞতা দরকার। এর জন্য রাত্রেই বের হয়ে গেলাম। আর পৌঁছাইতে পৌঁছাইতে দেখা যাক কত সময় লাগে। এই ব্লগটায় আমি দেখানোর চেষ্টা করব যশোরের থেকে ঢাকায় রাত্রে যদি আপনি এই টাইমে বের হন তাহলে কখন পৌঁছান এবং নাইট রাইডে বের হইলে কি ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হইতে পারেন, এইটাই এই ভ্লগে দেখানোর চেষ্টা করব। Hey ladies and gentleman, this is Mohammad Baezid, welcome to Baezid Daily Vlogs. প্রতিবারই ঈদের পরে বাড়ি থেকে যাইতে কষ্ট হয়, এইবারও তার ব্যতিক্রম কিছু না। তবে আস্তে আস্তে আসলে সয়ে গেছে। আমরা যারা বাইরে থাকি বা আমরা বাইরে যারা চাকরি করি তাদের এরকমই করতে হয়, কিছু করার নেই। আমি আজ 6 বছর ধরে বাইরে আছি, 7 বছর বলতে গেলে 7 বছর রানিং। তো 7 বছরে কতবার এরকম বাড়ি আসছি আর কতবার গেছি তার ঠিক নেই। তো এখন মোটামুটি একটু সয়ে গেছে। তবে সত্যি কথা বলতে বাড়ি ছেড়ে যাইতে কারোরই ভালো লাগে না। তবে ঈদের সময় বাড়ি না আসলেও আসলে ভালো লাগে না, যার জন্য আসি আর যাই। এইটাই লাইফের একটা পার্ট, আপনি কখনো এটা ফেলতে পারবেন না, কারণ আপনি যদি কিছু ত্যাগ না করেন তাহলে আপনি কিছু পাবেন না। যাই হোক, এই কথাগুলো অনেক বলছি। আর এখন আমি আছি হচ্ছে বারান্দিপাড়া রোডের মুখে, এটা হলো যশোরের। যারা যশোরে আসছে তারা সবাই মোটামুটি বারান্দিপাড়া চেনে। যাই হোক, আজকের ব্লগটাই আমি কতদূর কি দেখাইতে পারবো আমি বলতে পারতেছি না এখনও, কারণ হচ্ছে রাত্রেবেলায় তেমন একটা ভিজিবিলিটি পাওয়া যায় না, আর গোপ্রোতে রাত্রেবেলা ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো থাকে না। তবে যতদূর পারবো ইনশাআল্লাহ দেখাবো। আমি গতকালকে যে ব্রেক প্যাডটা কিনছিলাম সেটা আজকে বিকেলে ইনস্টল করছি, প্লাস বাইকের যে ছোটোখাটো কাজ ছিল সেই কাজগুলোও শেষ করছি। তো পিছনের ব্রেকে এখন একটু কম ধরতেছে, এই কিছু দূর যাওয়ার পরে হয়তো বা ডিস্ক ব্রেকটাই ঠিকঠাক কাজ করবে। আর আমি এই যে বলছি, আমি হচ্ছে এইচকের ব্রেক প্যাডটা লাগাইছি, এটার দাম হলো 180 টাকা।
আর কথা হইতেছে আমার বাইকে ফুয়েল একটু কম আছে, আমি বেশি নিব না, কারণ যশোরে নাকি ফুয়েলে একটু খারাপই চলে আসছে। তো যার কারণে যশোরের থেকে ফুয়েল অল্প করে নিব, আর একবারে ঢাকায় যেয়ে ট্রাস্টার থেকে ফুয়েল নিব। আর আমি যশোরের থেকে ফুয়েল নিলে সব সময় মনিরুদ্দিনের থেকে নেই, অন্যান্য পাম্প আছে, অন্যান্য পাম্পের ফুয়েলও ভালো, তবে I think আমার কাছে মনিরুদ্দিনটা বেটার লাগে, যার জন্য আমি মনিরুদ্দিনের থেকেই নিই। প্রত্যেকটা পাম্পেই কম বেশি একটু সমস্যা আছে, তবে মনিরুদ্দিনের তুলনামূলক একটু কম। ফুয়েল নেওয়া শেষ, আর বেশি ফুয়েল নেই নাই, আমি অনলি 510 টাকার ফুয়েল নিছি। আর আমি বলছি যে আমি কেন 10 টাকা অ্যাড করি, এটা আমি আলাদা একটা ভ্লগে বলছি যে আমি যদি 200 টাকা বা 500 টাকার এরকম ফুয়েল নেওয়া হয় না, তারপরেও যদি নেই তাহলে আমি হচ্ছে 10 টাকা অ্যাড করে দিই। তো 510 টাকার ফুয়েল নিয়ে এখন বের হচ্ছি। আর এখন আসি হচ্ছে আমি মনিহার সিনেমা হলের সামনে। যাই হোক, এখনই মূল রাইডটা শুরু হচ্ছে। ঘড়িতে সময় 7:45। এবার দেখা যাবে কত সময় লাগে রাত্রেবেলা ঢাকায় যাইতে। ঘড়িতে সময় যখন 8:26, তখন আমি চলে আসছি নড়াইল শহরের মধ্যে। আর আমি শহরের মধ্যে দিয়ে যাই, আর নড়াইল শহরটা দেখতে রাত্রেবেলা কিছুটা এই যে এমন। আর শহরের মধ্যে আসলে অবশ্যই আপনার বাইকে যদি ফগ থাকে, ফগটা বন্ধ করে নেবেন, কারণ কখন কোন জায়গায় কাকু মনে করেন যে দাঁড়ায় আছে, ধরতে পারলে আপনাকে মামলা দিবে। সো শহরের মধ্যে যেহেতু ফগ লাগে না, সেহেতু ফগ না জ্বালানোটাই ভালো। এইবার বলি রাত্রে বাইক চালানোর কিছু সুবিধা। রাত্রে বাইক চালানোর সবথেকে বড় সুবিধা হইল কি জানেন? নিরিবিলি থাকে রাস্তা। বড় যখন আপনি লং রোডে যাবেন তখন এরকম ইজি বাইক বা ভ্যান বা রিক্সা এইগুলো হচ্ছে আপনি হাইওয়েতে দেখতে পারবেন না, তখন আপনার একদম মানে আরামসে যাইতে পারবেন। কিন্তু দিনের বেলা কিন্তু এই কাজটা হয় না। এরপর 2 নাম্বার সুবিধা হইল রৌদ্রের তাপ। রৌদ্রের তাপটা রাত্রেবেলা থাকে না, তো আপনি একদম আরামসে নিরিবিলি যাইতে পারেন। এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগে রাত্রেবেলা রাইডের ক্ষেত্রে, যে রৌদ্রের তাপটা লাগতেছে না, ঘামাঘামির কোনো বিষয় আশয় নাই, একদম আরামসে চালানো যায়। আর আপনার বাইকে যদি ফগ থাকে তাহলে অবশ্যই আপনার ভিজিবিলিটি ভালো থাকবে। আর একটা জিনিস, এটা মানে কথার মধ্যেই বলে দিই, অবশ্যই রাত্রেবেলা বাইক নিয়ে বের হইলে আপনাদের যে হেলমেটটা আছে, এই হেলমেটের যে ভাইজরটা আছে এটা অবশ্যই নতুন থাকতে হবে, বা ভাইজরে কোনো দাগ চোখ থাকা যাবে না, তাহলে কিন্তু ভিজিবিলিটিতে একটু সমস্যা হবে। তো সুবিধার কথা বলতেছিলাম, রাত্রেবেলা বাইক চালানোর আরও বেশ কিছু সুবিধা আছে। সেটা হইতেছে জ্যামজট বিশেষ একটা পাবেন না আপনি কোথাও। যে শহরের মধ্যে ঢুকছেন এই জায়গাটায় জ্যাম লাগে, কিন্তু রাত্রেবেলা কিন্তু মানে 9টা 10টার পরে কিন্তু শহরের মধ্যে এরকম জ্যাম থাকে না। তো আপনি খুব দ্রুত আপনার গন্তব্যে পৌঁছায় যাইতে পারবেন। আর রাত্রে বাইক চালানোর কিছু অসুবিধাও আছে, সেই অসুবিধাগুলো আপনাকে মাথায় রেখেই বাইক চালাইতে হবে। যেরকম আপনি নির্জন রাস্তায় যদি একা একা যান তাইলে ডাকাতির একটা সম্ভাবনা থাকে। বাংলাদেশের বেশ কিছু জায়গায় এরকম ডাকাতি হয়, যেই জায়গায় হচ্ছে আপনাকে খুব সতর্কভাবে চলাচল করতে হবে। তো যেই জায়গায় ডাকাতি হয় সেই জায়গায় হচ্ছে আপনারা কি করবেন জানেন, যে কোনো একটা বড় গাড়ির পাশাপাশি চলবেন, তাইলে আপনার জন্য সুবিধা হবে। মানে যেই রাস্তাটুকুতে সমস্যা সেই রাস্তাটুকুতে। ডাকাতি হইলে বেশিরভাগ সময় রাস্তার মাঝখানে এরকম দড়ি দিয়ে রাখে, দড়ি দিয়ে এরপরে মনে করেন যখন আপনি বাইক নিয়ে যাবেন দড়িটা জাস্ট উঁচা করে দিবে, আপনার বুকে এসে দড়িটা বাঁধবে অ্যান্ড আপনি খালাস। বা রাস্তার পাশের থেকে বাঁশ এরকম চাইলে মারে চাকার মধ্যে। এক্ষেত্রে যদি দড়ি বা এরকম কোনো কিছু হয়, হয়তো আপনারা আগে বুঝতে পারবেন না, তারপরে যদি বুঝতে পারেন তাহলে গাড়ির পাশে চলে যাবেন। বড় যে কোনো ট্রাক বা এরকম মাইক্রোবাস যেগুলো আছে বা বাস, এগুলার পাশে চলে যাবেন, যেন দড়িটা এমন টাইমে টান দেয় যেই টাইমটায় আপনি বাসের পাশে আছেন এবং দড়িটা টান দিলে বাসেও লাগবে। তো সেই জায়গায় আপনি মানে সোলো রাইডের ক্ষেত্রে নিরাপদ। আর বাস চলাচলের যে জায়গাটায় বিষয় আছে সেই জায়গাটাও আপনি অবশ্যই চেষ্টা করবেন যে আপনারা যে কোনো একটা বড় গাড়ির সাথে চলাচল করা, তাহলে এই জিনিসটা আপনারা অ্যাভয়েড করতে পারবেন। 2 নাম্বার যেই সমস্যাটা হয় সেটা হইতেছে ভিজিবিলিটির, যেটা আমি একটু আগেও বলছি যে আপনার যদি ভাইজর ভালো না হয় হেলমেটের তাহলে আপনার ভিজিবিলিটি কম পাবেন। প্লাস হচ্ছে এখনকার যে মোটরসাইকেল বা বাইকগুলো বের হইছে তার যে স্টক লাইটগুলো আছে সেই স্টক লাইটে তেমন একটা আলো হয় না, যার কারণে ভিজিবিলিটি কম হয়। তো রাত্রেবেলায় বাইক চালাইতে গেলে অবশ্যই আপনার বাইক হোক বা গাড়ি হোক এর ভিজিবিলিটি অবশ্যই ভালো থাকা লাগবে, মানে আপনার সামনে যেটা আছে এইটা যেন খুব ক্লিয়ারভাবে স্পষ্টভাবে দেখা যায়। তো এই জিনিসটা আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আরও বেশ কিছু সমস্যা থাকে, যেরকম আপনারা যদি অতিরিক্ত রাত করে রাইড করেন তাহলে প্রবলেমটা হয় কি যে অনেক দোকানপাট খোলা থাকে না, যে জায়গায় দোকানপাট দিনের বেলা খোলা থাকে সেই জায়গায় দোকানপাট খোলা থাকে না। তো আপনাদের একটু টুকিটাকি খাবার দাবার সাথে করে নিয়ে আসলে এই প্রবলেমটা থেকেও আপনারা মানে পরিত্রাণ পাইতে পারেন। এরপরে কথা হইতেছে রাত্রেবেলা যদি পারেন আপনারা অন্তত 2-3টা বাইক নিয়ে রাইড করেন, একদম সোলো রাইড বেশি রাত্রে করা I think উচিত না, কারণ রাত্রেবেলা আসলে দিনের বেলার মতো মানুষজন আশেপাশে থাকে না, যার কারণে কিন্তু আপনি ওই রকম মানে কমফোর্ট পাবেন না। এর জন্য চেষ্টা করবেন যে আপনারা লং রাইডে বের হইলে রাত্রেবেলা অন্তত আপনারা স্কোয়াড নিয়ে বের হন বা যে কোনো একটা গাড়ি বা আপনারা 3-4 জন এরকম বের হন, তাইলে অ্যাটলিস্ট আপনাদের সুবিধা হবে। তো প্রত্যেকটা জিনিসেরই একটা সুবিধা অসুবিধা আছে, তো রাত্রের রাইডেরও তেমন সুবিধা অসুবিধা আছে। সেটাই আমি যতটুকু আর কি <laughs> মাথায় এখন বর্তমানে আছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক কিছু আছে, আমি জানি আমার vlog অনেক রাইডার দেখে যাদের অভিজ্ঞতা আমার থেকে অনেক বেশি, তাদের উদ্দেশ্যেই বলতেছি যদি কোনো কিছু মিস হয়ে যায় অবশ্যই কমেন্ট বক্সে আপনারা অ্যাড করে দিবেন, যে এই জিনিসটা বললে হয়তো ভালো হইতো। আরেকটা জিনিস, রাত্রেবেলা খুবই সতর্কভাবে বাইক চালাইতে হবে। অনেক সময় জানেন না যে রাস্তার কোন জায়গায় ভাঙা আছে, কোন জায়গায় খারাপ আছে। তো ভাঙা খারাপ যদি রাস্তায় আপনি স্পিডে থাকেন, ধরেন আপনার বাইকের স্পিড 60 বা 70 এরকম আছে, অ্যান্ড সামনেই যে এরকম ভাঙা চলে আসছে, তো এইসব ক্ষেত্রে কখনোই আপনারা ব্রেক করবেন না। সেটা দিনের বেলাও একই, রাত্রেবেলাও একই। এই টাইমে যদি আপনি ব্রেক করেন আর আপনার বাইকে যদি এবিএস না থাকে, তাহলে কিন্তু আপনি স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় আপনারা কি করবেন, জাস্ট এরকম করে উঁচু হয়ে যাবেন, উঁচু হয়ে যায় চেষ্টা করবেন বাইকটা কন্ট্রোল করার, বা বসে থেকেই চেষ্টা করবেন যে আপনারা বাইকটা কন্ট্রোল করার। তাইলে দেখবেন আপনারা ওই জায়গা থেকে বের হয়ে যাবেন, বা ক্ষতি হইলেও খুব অল্প পরিমাণে হবে। কিন্তু ওই জায়গায় যদি আপনি ব্রেক করতে যান তাহলে অবশ্যই আপনি স্লিপ করে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। চলে আসছি কালনা সেতু, আর এই সেতুটা আজকে রাত্রেবেলা বেশি সুন্দর লাগতেছে। তার একমাত্র কারণ হইলো এই চাঁদটা একদম পুরা মাথার উপরে সেই রকম লাগতেছে ভাই। আর রাত্রেবেলা কিন্তু টিকটক সেতুটা বেশি সুন্দর লাগে। আচ্ছা, আজকে আবার টিকটক সেতু বললাম, এইটা নিয়ে আগে একবার মনে করেন যে ঝাড়া খাইছি আমি, তারপরে শিক্ষা হয় নাই। রাত্রেবেলা বেশ আনন্দঘন পরিবেশ চলতেছে, আইসক্রিমও পাওয়া যায় সেতুর উপরে রাত্রেবেলা, বাহ সুন্দর তো। এই জিনিসগুলো দেখলেও না ভাই ভালো লাগে। এই যে মানুষ বাইক টাইক নিয়ে রাত্রেবেলায় যে সেতুর পাশে এসে দাঁড়ায় তাদের সময়টা কাটাচ্ছে, এইটা আমার কাছে বেশ সুন্দর লাগে। আজকের রাতের প্রথম টোল, এটা হচ্ছে মধুমতি সেতুর টোল, মানে এই যে কালনা সেতু বলেন বা টিকটক সেতু বলেন, যে এটাই বলেন, এটার টোল হচ্ছে মাত্র 10 টাকা, মানে বাইকের জন্য 10 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িতে সময় যখন 9:36 তখন আমি চলে আসছি ভাঙা। আর আমি প্রতিবারই এই জায়গাটায় আমার ফার্স্ট ব্রেক দেই, মানে ঢাকা জার্নিতে আমি প্রত্যেকটা টাইমে এই জায়গাটায় আমি ফার্স্ট ব্রেক দেই, একটা লাল পানির ব্রেক। তো আজকেও ব্যতিক্রম কিছু ঘটতেছে না, আজকেও এই জায়গাটায় আমি আমার ফার্স্ট ব্রেক দিতেছি, কারণ বাইকটার একটু রেস্ট দরকার, আর সাথে সাথে আমারও একটু রেস্ট দরকার। ফার্স্ট ব্রেক শেষ, আর আজকে চাঁদটা কিন্তু সেই রকম লেভেলের সুন্দর লাগতেছে। আর ঘড়িতে সময় হচ্ছে এখন 10:10, আর এখন এখান থেকে বের হয়ে যাইতে হবে, তা না হইলে আমার ঢাকায় ঢুকতে অনেক দেরি হয়ে যাবে, কারণ আমার বাসার গেট হচ্ছে 12টায় বন্ধ হয়ে যায়, যার কারণে চেষ্টা করতেছি 12টার আগেই ঢোকার। বিসমিল্লাহির রহমানির রহিম। তো রাত্রে রাইড করতে আজকে কিন্তু বিশেষ একটা খারাপ লাগতেছে না, বেশ মজাই লাগতেছে, কারণ আমি আগেও দুই একবার, বেশি না, দুই একবার রাত্রে রাইড করছি। ভাঙার এই জায়গাটা বেশ সুন্দর লাগে, আমি আগেও কয়েকবার বলছি, দিনের বেলা হোক রাত্রেবেলা হোক ভাঙার এই জায়গাটা দারুণ লাগে আমার কাছে। তো রাত্রে যখন রাইড করবেন কিছু কিছু বিষয়ে খেয়াল রাখা খুবই দরকার, তার মধ্যে দু একটা কথা আমি বলে দিই। কখনোই অতিরিক্ত বাম পাশে চেপে যাবেন না, মানে রাস্তার একদম কোনায় চলে যাবেন না, তা না হলে দেখা গেল গাড়িতে বেশি চাপ দিলে আপনি একদম বেশি বাইরে চলে যাইতে পারেন, যার জন্য কখনোই অতিরিক্ত কোনা দিয়ে বাইক চালাবেন না। 2 নম্বর কথা হলো, কখনোই যে বড় গাড়ি যেরকম পরিবহন বা হচ্ছে আপনার ট্রাক যেগুলো আছে, মাছের ট্রাক, এদের সাথে কখনোই পাল্লা দেওয়ার চেষ্টা করবেন না বা রেস দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এরা রাত্রেবেলায় প্রচুর পরিমাণ বেপরোয়া গতিতে গাড়ি চালায়, যার জন্য এদের সাথে পাল্লা দেওয়ার মোটের পরে চেষ্টা করবেন না। একদম নিজের মানে আয়ত্তের মধ্যে রেখে তারপরে বাইকটা চালাবেন। ওভারটেকিংয়ের ক্ষেত্রে সব সময় এই যে পাঞ্চ লাইটের ব্যবহার করবেন অ্যান্ড সিগন্যাল ইন্ডিকেটার, এই দুইটা অবশ্যই ব্যবহার করবেন যদি কখনো আপনি ওভারটেকিং করতে যান। যদি আপনি দেখেন যে আপনার খুব দ্রুত গতিতে যাইতে হবে বা আপনি একটু ইমার্জেন্সি বা বিপদে পড়ছেন, অবশ্যই এই যে চারটা জ্বালায় দিবেন যে এটা হলো ইমার্জেন্সি। তো ইমার্জেন্সি ক্ষেত্রে এরকম চারটা সিগন্যাল লাইট জ্বালায় আপনি গেলে সবাই বুঝবে যে হ্যাঁ আপনি ইমার্জেন্সিতে আছেন, আপনাকে সাইড দিতে হবে। যেরকম এই দেখেন এই গাড়িটা কিন্তু এখন বাম দিকে যাবে, যার কারণে ও কিন্তু সিগন্যাল বামে দিয়েই মনে করেন যে বের হইছে। এই রকম আপনারা যখন বাম দিকে যাবেন বা ডান দিকে যাবেন অবশ্যই আপনারা সিগন্যাল দেওয়ার চেষ্টা করবেন এবং সেই অনুযায়ী আপনারা হচ্ছে গাড়ি চালাবেন। তো এইগুলা হচ্ছে রাত্রেবেলা বাইক চালানোর কিছু নিয়ম। অবশ্যই আমি আবারও বলবো, নিয়ন্ত্রিত গতিতে বাইকটা চালাবেন, রাত্রেবেলা হোক বা দিনের বেলা হোক, এই জিনিসটা খুবই মাথায় রাখবেন। আর এটা হলো আপনার এক্সপ্রেসওয়ে টোল। এক্সপ্রেসওয়ে টোল হচ্ছে 10 টাকা। এটা হলো আমার রাত্রে দ্বিতীয় টোল। আমি অনেকবারই ঢাকা টু যশোর আসছি অ্যান্ড আপনাদের টোল সম্পর্কে বলছি, তো এইটা নতুন কোনো কিছু না। আর এইখান থেকে পদ্মা সেতু হচ্ছে 30 কিলোমিটার, আর ভাঙার পরের থেকেই কিন্তু এক্সপ্রেসওয়েটা শুরু হয়েছে। এর আগে যে রাস্তাগুলো দেখছেন এগুলো কিন্তু এক্সপ্রেসওয়ে না, এটা হচ্ছে এমনি হাইওয়ে অ্যান্ড এক্সপ্রেসওয়ে এই যে এখন শুরু হইল। ঘড়িতে সময় যখন 10:35, তখন আমি চলে আসছি পদ্মা সেতু টোল প্লাজা। আসলে রাত্রেবেলা যখন আপনি বাইক রাইড করবেন না, রাস্তা যখন ফাঁকা থাকবে তখন আপনার বাইক মানে জোরে চালানো লাগবে না, অটোমেটিক বাইক আসলে জোরে চলে যাবে। এটা হচ্ছে রাত্রে মানে বাইক টাইক চালানোর একটা মোটামুটি অ্যাডভান্টেজ। আর এই যে এরকম হেলমেট না নিয়ে আসলে পদ্মা সেতুতে উঠতে দিবে না, এই কথা আমি মেলাবার বলছি যে ভাই ডাবল হেলমেট ছাড়া কখনোই পদ্মা সেতুতে আসবেন না। ডাবল হেলমেট ছাড়া পদ্মা সেতুতে আসলে আপনাকে কখনোই পদ্মা সেতুতে উঠতে দিবে না। এর জন্য অবশ্যই পদ্মা সেতুতে আসলে আপনারা ডাবল হেলমেট নিয়ে তারপরেই আসবেন। আর পদ্মা সেতুর বাইকের টোল হচ্ছে 100 টাকা। এটা অনেকবার দেখাইছি, অনেকবার বলছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
টোল দেওয়া শেষ, এখন উঠবো পদ্মা সেতুতে। পদ্মা সেতু দিনের বেলা হোক বা রাত্রেবেলা হোক, পদ্মা সেতু আসলেই সেই রকম লেভেলের সুন্দর লাগে। আমি অনেকবার বলছি অ্যান্ড অনেক প্রশংসা করছি পদ্মা সেতুর। কারণ হচ্ছে এই সেতুটা হওয়ার পরের থেকে আমাদের বাড়ি যাইতে প্রচুর পরিমাণ সুবিধা হয়েছে। যারা বিশেষ করে দক্ষিণবঙ্গের মানুষ তাদের জন্য, বরিশাল হোক, যশোর হোক, খুলনা হোক, তাদের জন্য খুবই সুবিধা হয়েছে পদ্মা সেতু হওয়াতে। তো এইটার আসলে মানে কি বলবো, এই যে আমাদের বাড়ির থেকে এখন ঢাকায় আসতে 3 থেকে 3.5 ঘন্টা বা সর্বোচ্চ গেলে 4 ঘন্টা এরকম সময় লাগে। আমি 8টার একটু আগে বের হইছি, এখন ঘড়িতে সময় হচ্ছে 10টা 39, তার মানে মোটামুটি বলতে পারেন 2.5 ঘন্টায় আমি হচ্ছে পদ্মা সেতুতে, মানে যশোরের থেকে। পদ্মা সেতু হওয়ার আগে লালন শাহ সেতুটা সুন্দর লাগতো, প্লাস হচ্ছে যমুনা সেতু যেটা আছে এইটাও ব্যাপক লেভেলের সুন্দর লাগতো রাত্রেবেলা। তবে পদ্মা সেতু ভাই একটা মানে অন্যরকম। আর এই যে পদ্মা সেতুতে দয়া করে ভাই এমনি বাইক চালান না, একে তো মনে করেন যে পদ্মা সেতুতে অ্যাক্সিডেন্ট হওয়ার পরের থেকে বাইক বন্ধ করে দিছিল, আর এই যে এরকম শ্যাং করে যে চলে গেল পদ্মা সেতুতে, কোনো রকম একটা অ্যাক্সিডেন্ট হইলে দেখবেন আবার এই পদ্মা সেতুতে বাইক চালানো বন্ধ করে দিবে। তো এই জন্য রিকোয়েস্ট করতেছি ভাই, বাইক চালাইলে অবশ্যই একটা গতিসীমা মেনটেন করে চালান। এখানে গতিসীমা দেওয়া আছে বাইকের 60 কিলোমিটার, এর বেশি মানে না চালানোর পরামর্শ দিছে। আমি চেষ্টা করি যখনই আসি এই 60-62 এর মধ্যেই রাখা। ঘড়িতে সময় যখন 11:24, তখন আমি চলে আসছি মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে। আর আমার মোটামুটি আজকে সময় কতটুকু লাগলো, ওই 3.5 ঘন্টা। <laughs> এটা দিনের বেলা হোক আর রাত্রের বেলা হোক এটা লাগেই। আর ঢাকা শহরে আসবেন আর জ্যাম খাবেন না তা তো ভাই আসলেই হবে না। হানিফ ফ্লাইওভারের সামনে সেই রকম লেভেলের জ্যাম ছিল, তো ঠেলে ঠুলে চলে আসলাম। আজকের রাইডটা আলহামদুলিল্লাহ খারাপ না, রাত্রের রাইড হিসেবে তেমন কোনো সমস্যা হয় নাই, একদম সেফলি পৌঁছাই গেছি, এইটাই আর কি ভালো লাগতেছে। তবে এই যে ঢাকায় ঢোকার সাথে সাথে জ্যাম খাইতেছি, এটাই হচ্ছে সমস্যা। এ বাদে সব কিছুই আলহামদুলিল্লাহ ঠিকঠাকই ছিল, বাইকও কোনো প্রবলেম দেয় নাই অ্যান্ড সময়ও ঠিকঠাকই লাগছে। আচ্ছা, ঢাকা শহরের মধ্যে ঢুকছি, এখন হচ্ছে আপনার ফগের কোনো কাজ নাই, কারণ এমনিই হচ্ছে আলোয় আলোকিত। এখন আপনি ফগ জ্বালাইলে আপনি নির্ঘাত মামলা খাবেন, যার জন্য এখন আর ফগ জ্বালানোর প্রয়োজন হচ্ছে না। ঘড়িতে সময় হচ্ছে 11:53। আমি বিজয় সরণির সিগন্যালের খুব কাছেই চলে আসছি, আর শেওড়াপাড়া যেহেতু বাসা, তো বাসার কাছাকাছি প্রায় চলেই আসছি। আজকের রাইডটা একদম দুর্দান্ত একটা রাইড ছিল রাতের রাইড হিসাবে। আর এখন পিছনের ব্রেকটা একদম সেই রকম পুরো মাখনের মতো কাজ করতেছে। তো এই vlogটা আশা করি সবার ভালো লাগবে, কারণ রাত্রের রাইডের vlog আমি খুবই কম দেই। এই রাইডটা অনেক দিন পরে দিলাম রাত্রে। তো এই vlogটা আর বড় না করি, এই vlogটা এই জায়গাটায় শেষ করে দিচ্ছি। যদি vlogটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।